আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুশিক্ষকদের এই পৃথিবীতে সত্যি কি কোনো বিকল্প রয়েছে? সুশিক্ষকদের এবং পিতামাতার কোনো বিকল্প নেই। বাবা মার কারণে আমরা এই পৃথিবীতে জন্মলাভ করতে পারি, আর সত্য শিক্ষকদের কাছ থেকে আমরা কোরআনের সভ্যতা শিখতে পারি। কোরআনের থেকে তারা আমাদেরকে সংস্কৃতি শিক্ষা দেয়, মানবিকতা তারা আমাদের কোরআনের মাধ্যম দিয়ে গড়ে দেয়, এবং মানবাধিকার কি কি সেগুলি কোরআনের মাধ্যম দিয়ে আমাদের শিক্ষক গুরুজনেরা কোরআনের মাধ্যম দিয়ে শিক্ষা দেয়। সমাজকে কিভাবে গড়তে হয়, দেশকে কিভাবে গড়তে হয়, সোসাইটিকে কিভাবে পরিচালনা করতে হয়, এগুলি সত্য শিক্ষক, কোরআনের শিক্ষক যারা, তারা আমাদেরকে শিক্ষা দেয়। কিভাবে লেনদেন করতে হয়, বিচার ব্যবস্থা কিভাবে সম্পাদন করতে হয়, কোরআনের আলো প্রত্যেকের ঘরে ঘরে কিভাবে পৌঁছে দিতে হয়, এই শিক্ষাগুলি কোরআনের যারা আমাদের গুরুজন রয়েছেন তারা আমাদেরকে শিক্ষা দিয়ে থাকেন। এই গুরুজনেরা যারা কোরআনের সত্য শিক্ষক, তাদের অবশ্যই গুরু দক্ষিণা দেওয়া আমাদের কর্তব্য। বাবা মাকে ঠিক যেভাবে আমরা শ্রদ্ধা করব, তাদেরকেও সেভাবে শ্রদ্ধা করব। কোরআনে 39 নম্বর সূরা জুমারের 9 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। তুমি বলে দাও, যারা শিক্ষিত, যারা সুশিক্ষায় নিজেদেরকে সজ্জিত করে নিয়েছে, সুশিক্ষায় শিক্ষিত করে নিয়েছে, তারা কি ওই মূর্খদের মতো হতে পারে যারা একেবারে অজ্ঞ, যাদের কাছে কোনো জ্ঞান নেই? আর এই কথাটি দুনিয়ার প্রথম দিন থেকে এই কোরআনের ভিতর আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। 2 নম্বর সূরা আল বাকারার 83 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে সবচেয়ে উত্তম ব্যবহার দিতে হবে। ছোটদেরকে স্নেহ করতে হবে, বড়দেরকে সম্মান করতে হবে। কিন্তু সুশিক্ষক যারা, তারা তো ঠিকই তাদের শিক্ষার্থীদের থেকে গুরুদক্ষিণা পান, কিন্তু নাস্তিক শিক্ষক যারা পৃথিবীতে রয়েছে তারা সবসময় তাদের শিক্ষার্থীদের থেকে সম্মান তো পানই না, এমনকি পিটুনিও খান।
তাদের দুর্দশা এই পৃথিবীতে, ছাত্রদের পক্ষ থেকে লাঞ্ছনা, এগুলি পৃথিবীর ইতিহাসে, আমাদের দেশের ইতিহাসে আমরা দেখতে পাচ্ছি। তো সুশিক্ষায় শিক্ষিত যারা করবে, কোরআনের মাধ্যম দিয়ে সত্য জ্ঞান যারা প্রোভাইড করবে, এই সুশিক্ষকদের কোনো বিকল্প পৃথিবীতে নেই এবং বাবা মার মতো তাদেরকেও শ্রদ্ধা করা আমাদের উপরে একেবারে দরকার। এটি ইসলামের শিক্ষা।